আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, তো অনেক শিক্ষার্থী পরীক্ষা কিন্তু খারাপ হয়েছে, কারো এমসিকিউতে এবং কারো সিকিউতে। তো যাদের পরীক্ষা খারাপ হয়েছে অনেকে কিন্তু আমার অন্যান্য ভিডিওতে কমেন্ট করেছো, ভাইয়া আমার ছয়টা পাঁচটা MCQ হয়েছে। তো আজকে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই ভিডিও দিতেছি। আশা করি তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তো তাহলে কিন্তু তোমরা যে সমস্যাগুলো সহজে বুঝতে পারবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আমরা এখন একটা কমেন্ট দেখব। ফাতেমা চৌধুরী লিখেছে, স্যার আমার MCQ ছয়টা হয়েছে, আমি কি ফেল করব? বাংলা সেকেন্ড পেপার প্লিজ। দেখো, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, তো তোমাদের বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দুইটা মিলে পাস। ঠিক সেমভাবে ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র দুইটা মিলে পাস। কেউ যদি প্রথম পত্র ফেল করে, দ্বিতীয় পত্রের মধ্যে যদি অতিরিক্ত নাম্বার তুলতে পারে, তাহলে কিন্তু প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে পাস দেওয়া হবে। যাদের MCQ ছয়টা হয়েছে দ্বিতীয় পত্রে, সে যদি বাংলা প্রথম পত্রে MCQ ষোলোটা বা তারও বেশি হয় তাহলে কিন্তু পাস করবে। মিনিমাম তার ষোলোটা হতে হবে, কেননা তোমাদের ত্রিশটা এমসিকিউর মধ্যে দশটা MCQ হলে পাস দেওয়া হবে। যেহেতু তোমার MCQ এখানে ছয়টা হয়েছে, তাহলে এখানে প্রয়োজন তার আরও চারটা, তাহলে সে অন্য পত্রের মধ্যে মিনিমাম চোদ্দোটা MCQ সঠিক হতে হবে, তাহলে কিন্তু সে পাস করবে। আশা করি তুমি এই বিষয়টা বুঝতে পেরেছো। আমরা এখন দুই নাম্বার কমেন্ট দেখব। ভাই আমার ঢাকা বোর্ড এর ম্যাথ MCQ নয়টা হয়েছে, আমাকে পাস করতে পার আমি পাস করতে পারবো কিনা? দেখো, যাদের আটটা বা নয়টা MCQ হয়েছে তারা টেনশন করার কোনো প্রয়োজন নাই, একটা বা দুইটা MCQ এমনিতেই হয়ে যাবে। যখন বিভিন্ন Facebook Page বা ইউটিউব চ্যানেল তারা যে সমাধান দিয়েছে সেখানে তিন থেকে চারটা MCQ এমনিতে ভুল হয়েছে আছে। যাদের একটা বা দুইটা MCQ তোমরা টেনশন করার কোনো প্রয়োজন নাই, তোমরা এমনিতে পাস করবা। এখন আমরা তিন নম্বর কমেন্ট দেখব। ভাইয়া আমার সাতটি হয়েছে আর তিনটা প্রশ্ন দাগাইনি, জানি না ভাগ্যে কি আছে, দোয়া করবেন সবাই, ইনশাল্লাহ ভালো রেজাল্ট যেন করি। দেখো, তোমার সাতটা হয়েছে আর তিনটা দাগাওনি, অর্থাৎ তুমি কি দশটা MCQ দাগিয়েছো নাকি ফুল ত্রিশটা MCQ দাগিয়েছো, এটা কিন্তু ক্লিয়ার না। যদি তুমি ত্রিশটা MCQ দাগিয়ে থাকো, তারপর মনে করো যে তোমার সাতটা MCQ হয়েছে, তাহলে কিন্তু বাকি যেখানে এই তেইশটা আছে সেখান থেকে কিন্তু তিনটে এমনিতে হয়ে যাবে। আর যদি তুমি দশটা সাতটা MCQ দেখাও, আর বাকিগুলো যদি না দাগাও তাহলে কিন্তু নিশ্চিত তুমি ধরে রাখো তুমি ফেল করবা। ত্রিশটা এমসিকিউর মধ্যে তুমি যদি মনে করো যে ষাটটা MCQ দাগিয়েছ, তাহলে কিন্তু নিশ্চিত তুমি ধরে রাখো ফেল করবা, কেননা তোমার ষাটটা এমসিকিউর মধ্যে ষাটটা নাও হতে পারে। তাহলে তোমাকে বাড়ানো বা বাকি MCQ এমসিকিউগুলো সঠিক হওয়ার সম্ভাবনা বিন্দু পরিমাণ নাই। কাজেই তুমি যে কমেন্টটা করেছো, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু তুমি স্পষ্ট করে আবার একটা কমেন্ট করতে পারো। আর তুমি, আমি যতটুকু বুঝতে পেরেছি, তুমি বলেছো যে ষাটটি দাগিয়েছি, তিনটে দাগাই নাই, অর্থাৎ দশটার মধ্যে তুমি যদি ষাটটি দাগিয়ে থাকো আর তিনটে দাগাও না তাহলে কিন্তু ফেল করবা। আর এই ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করবা কি বোঝাতে চেয়েছো। তারপর আমরা চার নম্বর কমেন্ট দেখবো এখন। শামিমা আক্তার কমেন্ট করেছে, আমার MCQ ম্যাথ এ সাতটা হয়েছে, তার মানে এফ, অর্থাৎ সে ফেল বোঝাচ্ছে। দেখো, যাদের সাতটা ছয়টা MCQ হয়েছে তার মানে যে ফেল, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আমরা বিগত চার থেকে পাঁচ বছর, অর্থাৎ আমি অলরেডি চার বছর ধরে ভিডিও তৈরি করি বা এই রেজাল্ট বা পরীক্ষা নিয়ে যতটুকু আমার ধারণা, যাদের সাতটা আটটা MCQ হয়েছে তো প্রায় নব্বই পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু পাস করে, আর দশ পার্সেন্ট হয়তোবা তারা ফেল করে। যাদের সাতটা আটটা MCQ হয়েছে, তোমরা যদি মনে করো যে আমি ফেল বা এইরকম ধারণা করো, তারপর নিজের থেকে তোমরা পড়ালেখা না করো বা মনোযোগ না দাও, তাহলে কিন্তু তোমরা অন্যান্য সাবজেক্টে খারাপ করবা, তাহলে কিন্তু ফেল হবা। আমি বলবো যাদের সাতটা আটটা MCQ হয়েছে এত টেনশন করার কোনো প্রয়োজন নাই, তোমরা কিন্তু পাস করবা। সর্বশেষ যে ভাইয়া কমেন্ট করেছে এমডি ইয়াসিন, সে লিখেছে, ভাইয়া গুগলে কি ভুল থাকে? দেখো, ভুল থাকে না এমন কোনো কথা নয়। গুগল তো যে তথ্যগুলো আপডেট করেছে সেগুলো তো মানুষ, যারাই গুগলের তথ্য আপডেট আপডেট দিয়েছে তারা কিন্তু মানুষ। আর গুগলের সব তথ্যই যে সঠিক তা কিন্তু না, সেখানে অনেক ভুলও রয়েছে, অনেক ভুল ইতিহাসও কিন্তু রয়েছে। তো এগুলো কিন্তু মানুষই সৃষ্টি করেছে। আর তোমাদের বোর্ডের যে MCQ সমাধান সেটার সাথে তো বোর্ড গুগলে মিলবে না, এই জিনিসটা তোমরা খেয়াল করবা। সর্বশেষ আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, দেখো যাদের MCQ পাঁচটা ছয়টা সাতটা MCQ হয়েছে, তোমরা এত টেনশন করিও না, তোমরা কিন্তু পাশ করবা। প্রত্যেক বছরই এমন হয়, পাঁচটা ছয়টা MCQ হয়, পরবর্তী সময় দেখা যায় তারা কিন্তু পাশ করে। এই জিনিসটা তোমরা মনে রেখো। তারপর ব্যতিক্রম অনেকেই হতে পারে, অনেকেই বলতে সর্বোচ্চ দশ পার্সেন্ট হতে পারে যে তারা ফেল করবে। কিন্তু আবার তোমরা অনেক সময় দেখবা যে তার MCQ পনেরোটা ষোলোটা হয়েছিল কিন্তু সে ফেল করেছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভাগ্যের উপর নির্ভর করে। কাজে আমি বলবো যাদের MCQ পাঁচটা ছয়টা সাতটা MCQ হয়েছে, তোমরা মন খারাপ করো না, আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।